হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি পেঁয়াজ পাতার ভাজির রেসিপি। এখন এই যে নতুন নতুন পেঁয়াজ উঠেছে, পেঁয়াজে তো পেঁয়াজ হয় নাই এখনও ভালো মতো, তার আগেই লোকজন তুলে বিক্রি করতেছে দেখলাম। তার কারণ হচ্ছে দাম অনেক বেশি, সেজন্য। এই যে একাটি পেঁয়াজ পাতা, এর সাথে কিন্তু পেঁয়াজ সেরকম একটা নেই। তো এই পেঁয়াজ পাতার আটি পঞ্চাশ টাকা নিয়েছে। তো পেঁয়াজ পাতা আর পেঁয়াজের ছাই, পেঁয়াজের কালি যেটাই বলেন, আপনাদের ওদিক কী বলে জানি না, আমাদের এদিক কি পেঁয়াজের ছাই বলে। তো এগুলো খেতে আমার কাছে ভারী মজা লাগে, ভাজি করলে বিশেষ করে রুটি পরোটা দিয়ে হেভি লাগে ভাতের চাইতে। তো দেখে আর আমার ভালো লাগলো না, বাজারে গিয়েছি তো পেঁয়াজ পাতাটি কিনে নিয়ে আসলাম। তো এখন আনছি একদিন আগে, তো বাইরে কুয়াশায় রেখে দিয়েছিলাম যাতে তরতাজা থাকে। আমার মাকে দেখেছি যে শাক সবজি এগুলো যদি যেদিন কিনে আনতো, যদি সেদিন না রান্না করতে পারতো, সময় না থাকতো, তাহলে রাতের বেলা কুয়াশায় রেখে দিত বাইরে, বিশেষ করে শীতের দিনে। কথা বলার আটটি সঠিক পদ্ধতি জেনে রাখুন। এক, কথা বলার সময় চোখের দিকে তাকিয়ে কথা বলবেন। দুই, আগে শুনবেন তারপর বলবেন। তিন, নিজে কম বলে অন্যকে বেশি বলার সুযোগ দিবেন। চার, জড়তা নয়, স্পষ্ট করে কথা বলবেন। পাঁচ, কথা বলার সময় মুখে মৃদু হাসি রাখবেন। ছয়, সাবলীল শব্দ ব্যবহার করবেন। সাত, উত্তেজিত হয়ে কথা বলবেন না। আট, ভয় নয়, আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন। তো দেখুন, আমি পেঁয়াজের পাতাগুলো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এদিকে চুলায় ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হতে হতে আমার এগুলি কাটাকাটি ধোয়া সব হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে দেখতে কিন্তু ভালোই শীত পড়ে গিয়েছে। আমি কিন্তু আজকে সকালবেলায় যে মোজা পাই দিয়েছি, আবার চাদরও গায়ে দিয়েছি। আসলে খড়ির চুলায় লাকড়ির চুলায় রান্না করলে যদিও অত একটা শীত লাগে না, কিন্তু যেই সকালবেলা চুলার পরে এসেছি ভালোই শীত আছে তখন, সেজন্য আর কি। তো এই যে দেখেন ছোট্ট ছোট্ট পেঁয়াজ, এর সাথে পেঁয়াজ সেরকম একটা হয় নাই। আমি পাতাগুলো দেখে এগুলো কিনেছি, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার সবজি বাগানে আমি কিছু পেঁয়াজ লাগিয়েছি অল্প। সে পেঁয়াজ লাগিয়েছি কিভাবে জানেন? আমার আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি পেঁয়াজ কিনে এনেছিলাম, সেই পেঁয়াজ যেগুলো দেখছি গাছ জ্বালাইছে একটু একটু পোয়া বের হয়েছে, সেগুলো আমি লাগিয়ে দিয়েছি। আমার কাছে ভালোই লাগে তো খেতে। এবার কিছু শাকসবজি সেরকম লাগাতে পারিনি, বুনতে পারিনি, কারণ হচ্ছে আমার ওইখানে অনেক মুরগি যায়, মুরগি গিয়ে সব বীজ খেয়ে ফেলে, বীজ খেয়ে ফেলে। আবার শাক যখন গজায় জ্বালায় তখন ও খেয়ে ফেলে। এই জন্য আর কিছু লাগাই আমি শান্তি পেতেছি না। এখন ওই লাউ গাছের জাংলায় কয়েকটা লাউর বিচি লাগিয়ে দিয়েছি। গতবার লাউ গাছ এনে চারা এনে লাগিয়েছিলাম, চারা যেগুলো সেগুলো খালি লতার মতো বায়, শাক হয় কিন্তু লাউ ধরে না। এই জন্যে এবার আমি আর ওই ভুল করিনি, বিচি লাগিয়েছি, দেখি কি হয়। আর সিম গাছ লাগিয়ে দিয়েছি, তো সিম গাছে দেখলাম মাশাল্লাহ সিমের ফুল এসেছে, সাজ এসে এসেছে, খুব তাড়াতাড়ি ধরবে ইনশাল্লাহ। তো যখন ধরবে তখন সিম তোলার সময় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে বেগুনের চারা, টমেটোর চারা আর হচ্ছে মরিচের চারা লাগিয়ে দিয়েছি। আগে যেগুলো কয়েকটা মরিচ গাছ লাগিয়েছিলাম পাঁচ সাতটা, সেগুলোতে মাশাল্লাহ ভালোই মরিচ ধরেছে। মরিচ তোলা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমার কাছে খুব ভালোই লাগে, মানে গাছের তাজা তরতাজা টাটকা মরিচ এনে ভাতের সাথে খেতে, আর যদি সেই সাথে শাক হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো খুবই ভালো লাগে আমার কাছে কাঁচামরিচ ভাতের সাথে, গরম ভাতের সাথে টাটকা টাটকা খেতে। তবে বাজার থেকে যেটা কিনে আনি সেটা কিন্তু খেতে একটুও ভালো লাগে না, ওটা অনেক দিন আগের ছিঁড়ে ছিঁড়ে রাখা তো, তাই সেজন্য ভালো লাগে না। গাছের টাটকাটা অনেক মজা লাগে। তারপর নিজের গাছে শাক সবজি যাই বলেন না কেন, নিজের হাতে লাগানো জিনিসের মজাই আলাদা। তো টমেটো গাছ দেখলাম দুই তিনটা মরে গিয়েছে, আর তিন চারটা ভালোই হয়েছে। আবার নতুন করে কয়েকটা লাগিয়ে দিয়েছি। কলই বুনতে চাইছিলাম শাক খাওয়ার জন্য, কিন্তু সে দুর্ভাগ্যবশত মুরগির কারণে আর কলই বোনা হয়নি, কারণ বোনার সাথে সাথে মুরগিতে সব খেয়ে ফেল ফেলবে, ওটা আর আমার ভাগ্যে জুটবে না, সেজন্য আর বুনিনি। কলই ওইভাবেই রয়েছে ঘরে। গতবার ফ্যাসারি কলই বুনেছিলাম অল্প একটু শাক খাওয়ার জন্য, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। কিন্তু এবার দেখলাম অনেক মুরগির পরিমাণ বেশি, ওরা কিছুতেই আমাকে শাক খেতে দেবে না, ওরাই আগে খেয়ে নেবে, সেই জন্য সেই ভয়তে আর বুনিনি। ভাবলাম কলইগুলো কিনে এনেছি আর কি করবো, একদিন ভেজে খেয়ে ফেলবো। আর যেখানটায় কলই বুনতে চাইছিলাম সেইখানটায় আমি বেগুনের চারা, সরি বেগুনের চারা লাগাইনি, ওখানে টমেটো আর মরিচের চারা লাগিয়ে দিয়েছি। আর অল্প কয়েকটা বেগুনের চারা আনছিলাম, সেটা অন্য জায়গায় লাগিয়ে দিয়েছি।
তো দেখুন, আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে তারপর হচ্ছে দুই তিনটা পেঁয়াজ দিয়েছি, বেশি না। আমার মাকে দেখেছি পেঁয়াজের ছাই বা পেঁয়াজের পাতা তরকারির মধ্যে দিলে আর আলাদা করে পেঁয়াজ দিত না। তো তারপরও আমি দুই তিনটা কেটে দিয়েছি আর দুটো আলু কেটে দিয়েছি। এর সাথে পেঁয়াজের পাতা অথবা পেঁয়াজের ছাইয়ের ভাজির সাথে দু একটা আলু কেটে দিলে আরও বেশি মজা লাগে। তো স্বাদ মতো নুন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু ভালোই এর মধ্যে পেঁয়াজের পাতা থেকে বেশ পরিমাণ পানি উঠেছে, এই জন্য আর ঢাকনা দেবো না, ঢাকনা দিলে আরও বেশি পানি উঠে যাবে। এখন এই নেড়ে চেড়ে নাড়তে চাড়তে রান্না করতে করতে এই পানিটা শুকিয়ে যাবে। আর এই যে দেখেন আমার ভাজিটা হয়ে গিয়েছে। আর ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দেবেন। আর এদিকে আমি এই যে মাটির এক চিতই পিঠার সাজ এনেছিলাম, সেটা চুলার পাড়ে দিয়ে রাখলাম যাতে পিঠা বানাতে সুবিধা হয়। দেখেন এক বাটির সাজ। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।